হ্যালো ফ্রেন্ডস, এখন থেকে ঘরে বসেই আপনার বিদ্যুৎ বিল বিকাশ দিয়ে করতে পারবেন অনায়াসে। লাইনে দাঁড়ানোর টেনশন নেই, আর কাগজপত্র নিয়েও কোনো ঝামেলা নেই। এছাড়া বিকাশ অ্যাপ থেকে বিদ্যুৎ বিল দিলেই বিলের ডিজিটাল রিসিপ্ট পেয়ে যাবেন সরাসরি আপনার মোবাইলে। তাহলে দেখা যাক বিকাশ দিয়ে কিভাবে বিদ্যুৎ বিল দেওয়া হয়। প্রথমে আমি বিকাশ অ্যাপটি ওপেন করব। এরপর এখানে আমার পিনকোডটি দিব। বিকাশ অ্যাপটি ওপেন হয়ে গেল। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য পে বিলে ক্লিক করব। আমার আগে অ্যাকাউন্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এই জায়গায় ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস, পানি, internet, telephone, T V, credit card, সরকারি ফি, ইন্স্যুরেন্স, ট্রাকার এবং অন্যান্য। আমরা যেহেতু বিদ্যুৎ বিল দিব তাই আমরা এখন বিদ্যুৎ এখানে ক্লিক করব। প্রথমটা পল্লী বিদ্যুৎ প্রিপেড, দ্বিতীয়টা হলো পল্লী বিদ্যুৎ পোস্টপেড। আমরা পোস্টপেডে ক্লিক করব। এই জায়গায় ক্লিক করলে আপনি যে মাসের বিল পেড করবেন সেই মাসে সিলেক্ট করতে পারবেন। যে দেখুন, এই জায়গায় আপনার বিলের এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। আমি বিলের অ্যাকাউন্ট নাম্বারটা দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এস এম এস হিসাব নং, এই যে এটা লাস্টে দুই হাজার উনিশ এখানে বসাই দিবেন। এরপরে এখানে ক্লিক করতে হবে। এটা হলো আমার কারেন্টের বিল এক হাজার সাতশো একাশি টাকা। আর এটা হলো পরিশোধের শেষ সময় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আর স্ট্যাটাস মানে আনপেড, মানে আমি এখনও পেড করি নাই। আর এটা হলো আমার S M S account number. আর উপরে হলো এটা আমার বিল সময়সীমা আগস্ট দুই হাজার পঁচিশের বিল। এখন সবার শেষে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার বিকাশের যে পিনকোড সেটা এখানে দিয়ে দিবেন। এরপর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে এক কিছুক্ষণ ধরে রাখতে হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে। এভাবেই মূলত কারেন্টের বিল দেওয়া হয়। এটা হলো সময়সীমা, আর এটা ট্রানজ্যাকশন আইডি, আর এখানে আপনার সর্বমোট যে টাকা চার্জ কাটছে সেটা, আর এটা হলো আপনার বিল অ্যাকাউন্ট নাম্বার। আপনি যদি বিলের রিসিপ্ট টোকেনটি দেখতে চান তাহলে ব্যাকে আসবেন, ব্যাকে আসে আবার পে বিলে ক্লিক করবেন। এরপর যে রিসিপ্ট টোকেন এখানে ক্লিক করবেন। এই যে আমি যে আজকে পেমেন্ট করছি, এই যে এটা এখানে ক্লিক করবেন। এই যে এটা আমার হলো রিসিপ্ট টোকেন, কয় টাকা বিল দেওয়া হয়েছে, কয় তারিখে, সবকিছু এখানে লেখা আছে। ইচ্ছা করলে এটা আপনি ডাউনলোড করতে পারবেন। এরপর ব্যাকে যাব।
আর এটা হলো আপনার পে বিল বিবরণী। এটা ক্লিক করলে আপনি কি কি মাসে কত টাকা পেমেন্ট করছেন সব কিছু দেখতে পাবেন। এই যে এগুলো।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।